আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি জানি আজ আমরা কেউ ভালো নেই, সারা বাংলাদেশের মানুষ ভালো নেই। কানের ভিতরে শুধু ছোট্ট শিশুদের কান্নার আওয়াজ শুনছি। অনেক মায়ের বুক খালি হয়ে গেছে, সে কান্নার আওয়াজ প্রতিদিন শুনতে পাই। আমি গতকাল অফিসেও যেতে পারিনি, তার আগের দিন শুধু বলেছি যে সঠিক তথ্যটা যাতে আপনাদের কাছে পৌঁছায়। আমি চাই আমাদের বাংলাদেশের ডাক্তার যারা আছেন তারা সর্বোচ্চ সর্বোচ্চ চেষ্টা করতেছে যেই সব এখন যারা আছেন তাদেরকে বাঁচানোর চেষ্টা করছেন, তাদের ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করছেন। কিন্তু এর থেকেও যদি ক্রিটিক্যাল যারা সিচুয়েশন আছে, আমি চাই যে তাদেরকে এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে হয় থাইল্যান্ড নাহলে সিঙ্গাপুরে একজন হোক দুইজন হোক, তাদেরকে থাইল্যান্ডে আমি ট্রিটমেন্ট করাতে চাই। আমি এবং আমার বন্ধুরা, যেমন আমার যারা বন্ধুরা আছে, ওয়াসিফ সালাম আছে, অভিক আনোয়ার আছে, আরও যারা আমার বড় ভাইরা আছে, আমরা সবাই মিলে একটা এয়ার অ্যাম্বুলেন্স করে একজন হোক দুজন হোক আমরা সেই ট্রিটমেন্টটা আসলে করাতে চাই। আমি প্রত্যেকটা ওখানে স্বেচ্ছাসেবক যারা কাজ করছেন, ভলেন্টিয়ার হিসেবে যারা কাজ করছেন তাদেরকে সম্মান জানাই। ওখানে যারা অ্যাম্বুলেন্সে কাজ করছেন তাদের প্রতি আমার খুবই ভালোবাসা এবং দোয়া, এবং যারা কাজ করছে অ্যাম্বুলেন্সের জন্য তাদের জন্য আমি কিছু করতে চাই। দিন রাত পরিশ্রম ওখানে প্রত্যেকটা মানুষ করছে। আমাদের মাই টিভি পরিবার সম্পূর্ণ তাদের পাশে আছে, যখন যেটা দরকার আমি থাকতে চাই। সো আমি চাই যে যাদের এই ক্রিটিক্যাল, মানে আমাদের বাংলাদেশের ডাক্তার চেষ্টা করছে, কিন্তু তাছাড়াও আরও ক্রিটিক্যাল যদি অবস্থা হয়, দরকার হলে আমি আফ্রিদি এয়ার অ্যাম্বুলেন্সে করে হয় থাইল্যান্ড নাহলে সিঙ্গাপুরে ট্রিটমেন্ট করব। আমাকে প্লিজ সেই সব গার্জিয়ান আমাকে নক দিবেন আমার পেজে, আমি ফলো আপ রাখবো ইনশাল্লাহ। যাতে খুবই বাজে অবস্থা, খুব ক্রিটিক্যাল অবস্থা, আমি আমার বাংলাদেশের ডাক্তারকে ছোট করে কথা বলছি না বা কোনো রাজনৈতিক কথা বলছি না বা কিছু না, জাস্ট এতটুকুই বলবো যে সবাই সবার দিকে চেষ্টা করতেছি, আমিও আমার দিকে চেষ্টা করতেছি। তো ইনশাল্লাহ আপনারা যেই সব গার্জিয়ান আছেন বা যেই স্টুডেন্টরা আছেন, যদি এরকম সুযোগ হয় প্লিজ আমাকে জানাবেন। আমি এবং আমার যারা বন্ধু বান্ধব আছে আমরা এয়ার অ্যাম্বুলেন্সে করে একজন বা দুইজন বা তিনজন, আমাদের ক্যাপাসিটি, এখানে তো অনেক নিয়ম কানুন আছে, অনেক সিস্টেম আছে, ইমার্জেন্সি ওয়েতে আমরা সেই ট্রিটমেন্ট করতে আমি রাজি আছি। সো আমাদেরকে জানাবেন, আমাকে জানাবেন, আমার পেজে জানাবেন যে আমি এয়ার অ্যাম্বুলেন্সে করে তাদেরকে বিদেশে ট্রিটমেন্ট দিতে যাচ্ছি। সবাই তাদের জন্য দোয়া করবেন, সেই শিশুদের জন্য দোয়া করবেন যারা না ফেরা দেশে চলে গেছে, এবং যারা এখন লড়াই করছে তাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।